হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমি আপনাদের দোয়া ভালোবাসায় খুবই ভালো আছি। চলে আসলাম একটা মজার রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আজকে তৈরি করব কলমি শাক দিয়ে শুটকি। তো সেটা কিভাবে করছি সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। তো রেসিপিটা হয়তোবা অনেকে জানেন আবার অনেকে জানেন না। তো আমি যেটা তৈরি করি যেভাবে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, দুইটার মতো পেঁয়াজ আমি কুচি করে দিয়েছি, আর সাথে দিচ্ছি আমি আস্ত রসুন। তো রসুনটা আর পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। সাথে তিন চারটা শুকনা মরিচ ভেজে নিচ্ছি ফ্লেভারের জন্য, দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে আমি ভালো করে পেঁয়াজটা রসুনটা ভেজে নিব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়া দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব। তো এখানে হলুদের গুঁড়ার সাথে আমি একটু ধনিয়ার গুঁড়া দিয়েছিলাম আর লাল মরিচের গুঁড়া। তো এখানে আমার একটা জিনিস স্কিপ হয়ে গেছে। তো এখানে আমি একটু রসুন পেস্ট দিয়েছিলাম। এখানে আমি কোনো আদা বাটা দেইনি, রসুনের পেস্টটা দিয়েছিলাম, কিন্তু সেটা স্কিপ হয়ে গেছে, তো সেটা তো আর আপনাদেরকে দেখাতে পারলাম না। তো এখানে আমি দিয়ে দিচ্ছি আলু। তো আলুটাকে আমি একটু কষিয়ে নিব, যেহেতু শাক, তো শাকের সাথে আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, সেজন্য আমি আলুটা আগেই দিয়ে দিচ্ছি। তো আলুটাকে ভালো করে কষিয়ে আমি সিদ্ধ করে নিব। তো এখানে আমি সাথে দিয়ে দিচ্ছি শুটকি। তো এখানে আমি চেপা শুটকি দিয়েছি চারটা। তো শুটকিগুলো একটু বড় ছিল সেজন্য আমি চারটা শুটকি দিয়েছি। তো আমি আবার শুটকি একটু বেশি খাই, তো সেজন্য বেশি দিচ্ছি। আপনারা চাইলে দুইটা বা একটা দিয়েও রান্না করতে পারেন, কিন্তু এভাবে শুটকি রান্না করলে খুবই মজা হয় খেতে। তো এই যে আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি শাক। তো এখানে আমি প্রায় দুই আটি শাক দিয়েছিলাম। তো শাকটাকে ভালো করে ধুয়ে এভাবে কেটে নিয়েছি। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব নেড়ে চেড়ে মিশিয়ে। তো ভিডিওটা যারা এ পর্যন্ত দেখেছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি শাকটা ঢাকনা উঠিয়ে একদম সফট হয়ে গেছে। তো এখন নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে আমি আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন শাক থেকে পানি উঠছে। তো আমি এখন শাকটাকে ভালো করে কষিয়ে নিব, আর সাথে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ আস্ত। তো শুটকি আপনাদের শাক আর শুটকি যেটাই আমি রান্না করতেছি সেটা আপনার ঝাল না হলে ভালো লাগে না খেতে, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। তো যেহেতু আলুটাও সিদ্ধ, শাকটাও একদম সফট হয়ে গেছে, সেজন্য আমি খুবই অল্প পরিমাণে একটু পানি দিচ্ছি, যেন কলমি শাকের যেই শক্ত ডাঁটগুলি আছে ডাঁটাগুলি যেন সিদ্ধ হয়ে যায় সেজন্য। তো খুবই অল্প পরিমাণে আমি পানিটা দিয়েছি। তো এটা আমার পাঁচ মিনিটের মতো লাগবে পানিটা শুকাতে। তো পাঁচ মিনিট পরে আমি আবার ফিরে আসছি। তো এই যে তৈরি হয়ে গেছে শুটকি তরকারিটা। তো এইভাবে আপনারা শুটকি তরকারি খেয়ে দেখতে পারেন, অসম্ভব মজা হয়। তো আমি যেহেতু খাওয়ার পরে বয়েস দিচ্ছি, তো আমি তো বুঝতে পারছি যে আমার এটা কতটা মজা হয়েছে। তো আপনারাও এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো আমি এটাকে একদম শুকনা শুকনা করে ফেলবো।
তো এটার কালারটা দেখে আপনারা হয়তোবা বুঝতে পারতেছেন শুটকিটা কতটা মজার হয়েছিল আর দেখতেও কতটা সুন্দর হয়েছিল। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, সবাই সবার পাশে।